নমস্কার বন্ধুরা, ইউটিউব এবং ফেসবুকের যে সমস্ত দর্শক বন্ধু ভিডিওটি দেখছেন তাদের সকলকে নতুন একটি ভিডিওতে আমি সোমনাথ স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা আগের ভিডিওতে নিশ্চয়ই দেখে নিয়েছো আমরা মহালয়ের দিন ভোরবেলায় কলকাতা গ্যালিফ স্ট্রিট মার্কেট থেকে নতুন মাছ নিয়ে এসেছি। মূলত ছোট মাছই এবার বেশি আনা হয়েছে, মানে এর আগের টিপগুলোতে ছোট মাছ যেহেতু কম এসেছিল, ছোট মাছই শেষ ছিল। তা ছোট মাছের মধ্যে কী কী মাছ আমরা নিয়ে আসলাম, কী কী নতুন স্টক এই বছর সেপ্টেম্বর মাসে আমাদের ঢুকলো, তাই সেপ্টেম্বরে নতুন মাছের স্টক তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেব। তোমরা যে যা নিতে চাইছো ভিডিও দেখার পর আমার সাথে যোগাযোগ করলে এই মাছগুলো আপাতত তোমরা পেয়ে যাবে। তাহলে আসো বন্ধুরা, আমরা এক এক করে দেখে নিই কী কী নতুন মাছের স্টক এসছে। বন্ধুরা, প্রথম একদম এখানে দেখতে পাচ্ছ রয়েছে, এই পাশটাতে আমরা শুরু করছি। এই বন্ধুরা, এখানে রয়েছে হচ্ছে মলি। এই মলিগুলোর মধ্যে ল্যাকটেল মলি রয়েছে। দেখো লেজের পেছন থেকে যেটা ক্রাউন টেল বা ল্যাকটেল আমরা বলি, দুটো করে দেখো সোট বেরিয়ে রয়েছে বেশিরভাগ মলির মধ্যে। যথেষ্ট ভালো মার্বেল মলি মিক্স রয়েছে, সবগুলোই সাদা কালো স্পটেড মলি এবং ল্যাকটেল রয়েছে, বেশিরভাগই হচ্ছে ল্যাকটেল। এর মধ্যে কিছু কিছু বেলুরও মিক্স রয়েছে। এই মলি মোটামুটি পেয়ে যাবা। আর এর পাশে আমাদের অরান্ডা গোল্ড, এর আগের দরুন কিছু ছিল, এবার আর অরান্ডা আনিনি। এর অরান্ডার সাথে আমরা কিছু নর্মাল সিঙ্গেল টেল বড় সাইজের gold fish আজকেই নিয়ে এসেছি। এখনও একটু স্ট্রেসে আছে, যেহেতু 3-4 ঘন্টা পরেই ভিডিওটা করা হচ্ছে। এটা নিচের অ্যাকোয়ারিয়ামে ছাড়া আছে, তোমাদের দেখাচ্ছি। কিছু হচ্ছে যে তোমার এই অরান্ডার সঙ্গে ছেড়েছি, আর কিছু ওই নিচের অ্যাকোয়ারিয়ামে ছাড়া রয়েছে। আচ্ছা, এখানে তোমরা গাপ্তি অনেকেই বলছিলে, অর্ডিনারি গাপ্তি। গাপ্তি আপাতত আমার কাছে নর্মাল কম দামের মধ্যে নর্মাল গাপ্তিগুলো পেয়ে যাবা। মেল ফিমেল দুরকমই হবে। ফিমেলটা এখানে ছাড়তে পারিনি, ভেতরে রয়েছে। এখানে দেখতে পাচ্ছ মেলগুলো ছাড়া রয়েছে, ভালো কালারের মধ্যেই রয়েছে। একটু সামনে থেকে তোমাদেরকে দেখায়, সব রকম মিলিয়ে মিশিয়ে। যারা গাপ্তি খুঁজছিলে অনেকে এসে এই গাপ্তির চাহিদা ছিল। এর আগের বার শুধু আমি ফিমেল গাপ্তি এনেছিলাম, মেলটা আনতে পারিনি, যেহেতু বড় মাছ এর আগের লটে বেশি এনেছিলাম, মনস্টার মাছ বেশি ছিল, তার জন্য ছোটো মাছ আগের লটে বেশি আসেনি। ফিমেল গাপ্তি শুধু এসেছিলো, এবার মেল গাপ্তিও নিয়ে এসেছি। আচ্ছা, উইডো বন্ধুরা দেখতে পাচ্ছ, কালার উইডো। উইডো এবার ভালো বেশ অনেক প্যাকেটে কত হবে বিদ্যুৎ? 3 প্যাকেট,
তিন প্যাকেট প্রায় 300 350-400 পিস আছে।
300-400 পিস মতো বন্ধুরা উইডো রাখা রয়েছে। তোমাদের পরের দিন সকালবেলার ভিডিওটা এর সঙ্গে জুড়লে পরে তোমরা দেখতে পাবে। আমি তো এখন রাতের বেলা ভিডিওটা করছি, বাইরের ভিডিওটা নিতে পারবো না। পরের দিন সকালবেলা করে ভিডিওটার সঙ্গে জুড়ে নেবো। তোমরা এই ভিডিওটার সঙ্গে দেখতে পেয়ে যাবে ভেতরে যে আমাদের উইডোগুলো রাখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ সবুজ রয়েছে দুরকম, ডিপ সবুজ, হালকা সবুজ।
হলুদ রয়েছে, কমলার আছে আর অল্প পেঁয়াজি। মোটামুটি এই কালারগুলো আপাতত 4-5টা কালার অ্যাভেলেবেল রয়েছে। যারা যারা উইডো খুঁজছিলে, উইডো শেষ হয়ে গিয়েছিল, উইডো কিন্তু আমরা বন্ধুরা নিয়ে চলে এসেছি। যাদের যাদের উইডো দরকার তোমরা এসে নিয়ে যেতে পারো। আচ্ছা, এইখানে বন্ধুরা আমাদের যেটা ফিমেল ফাইটার ছিল আর সামান্য কটা রয়েছে, মাছ নিতে যাওয়ার আগেই তোমাদের দেখিয়েছিলাম। এই ফিমেল ফাইটারের সাথেই আমরা ছেড়ে রেখে দিয়েছি হচ্ছে প্লাটি। এই প্লাটিটা আমরা প্রত্যেকবারই পেরিয়ে নিয়ে আসি, বেশ ভালো চাহিদা থাকে, কম দামের মধ্যে তোমরা অনেকেই নিয়ে যাও। দেখতে পাচ্ছ ফিমেল ফাইটারের মধ্যে ছাড়া রয়েছে প্লাটি আমাদের, সব রকম কালারই মিক্স মোটামুটি রয়েছে, সাইজও বেশ ভালো। আচ্ছা, এদিকে ওপরে যে গোলফিশগুলো বন্ধুরা বলছিলাম, এই গোলফিশগুলো দেখতে পাচ্ছ, এই যে নিচের দিকে দেখো রয়েছে, এই সামনে একটা বেশ বড় বড় সাইজ gold fish, সিঙ্গেল টেল কিন্তু এগুলো, ডবল টেল নয়, দু একটা মানে ডবল টেলের মধ্যে হয়ে যেতে পারে, কিন্তু দু একটা মানে আছে না ডবল টেল, হ্যাঁ দু একটা ডবল টেল, সাইজ সবগুলোরই ভালো বড়, বিশাল বড় আছে।
হুম, যেটা আছে আর ওই ইয়ে। হ্যাঁ, সাইজ বিশাল বড় আছে, বেশি দাম নয়।
হ্যাঁ, এগুলো কিন্তু কম দামের মধ্যে, খুব একটা বেশি দাম নয়।
হুম।
দাম তো আমি ইউটিউবে বলবো না, যারা যারা নিতে আসবে তাদেরকে আমি বলে দেবো, বা হোয়াটসঅ্যাপ করলে পরে জানিয়ে দেবো। ইউটিউবে কিন্তু কোনো দাম আমরা বলি না। তো মোটামুটি ঘরের ভেতরে বন্ধুরা এই মাছ রয়েছে। আর এবার চলো তাহলে বাইরের দিকে। ও, আর ফ্লাওয়ার হর্ন, এই যে গতবারের দরুন আনা দুটো ফ্লাওয়ার হর্ন নিয়েছিলাম, একটা সেল হয়ে গিয়েছে। আর এই দেখো একটা ফ্লাওয়ার হর্ন, যথেষ্ট আগের থেকে কিন্তু সাইজ বেড়েছে, মাথার হেডও দেখে নাও, খুব সুন্দর হেড এসছে। যদি কারোর ফ্লাওয়ার হর্ন দরকার হয় বন্ধু তোমরা কিন্তু নিতে পারো। ফ্লাওয়ার হর্নটা ভালো মতো, মানে এই মোটামুটি 1.5 মাস মতো হলো, আমি গত মাসের 3 তারিখে এনেছিলাম, মাছ তুলেছিলাম, তারপর তো আমি মাছ তুলে 1.5 মাসের মধ্যে গ্রোথ কিন্তু যথেষ্ট ভালো নিয়ে নিয়েছে।
হুম, হেডটা খুব সুন্দর হয়েছে। মাছের গ্রোথটাও খুব সুন্দর।
এরপর তোমরা যদি আরও ভালো খাবার খাও, যথেষ্ট ভালো কিন্তু বন্ধুরা গ্রোথ পেয়ে যাবে। দেখে নাও ফ্লাওয়ার হর্নটা কিন্তু প্রচণ্ড অ্যাক্টিভ মাছ, প্রচণ্ড অ্যাক্টিভ। যদি কারোর ফ্লাওয়ার হর্ন পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আরেকটা বন্ধুরা, যারা কৃষ্ণনগর বা কৃষ্ণনগরের আশেপাশে থাকো, 20-30 কিলোমিটার মধ্যে, যারা মোট কথা আমাদের এখানে এসে মাছ নিতে পারবে তারাই কন্ট্যাক্ট করো। বাইরের যারা ভিডিও এমনি দেখো তাদের জন্য বলে রাখি, কোনো রকমের কোনো ডেলিভারি আমরা কিন্তু বন্ধুরা করি না, অতএব অযথা কেউ বাইরে থেকে আমাদের ফোন করবে না। কৃষ্ণনগর বা কৃষ্ণনগরের আশেপাশে যাদের পক্ষে আমাদের এখান থেকে মাছ নিয়ে যাওয়া সম্ভব, এসে নিয়ে যাওয়া সম্ভব। আর বহু দূরের কেউ হলেও আসতে যেও না, কারণ অক্সিজেন ফেসিলিটি যেহেতু নেই, বহু দূরে মাছ পাঠানো কিন্তু সম্ভব নয়। ভিডিওর ডেসক্রিপশানে আমি প্রতিবার দিয়ে রাখি, তাও তোমরা ভিডিও দেখার পর অনেকেই কমেন্ট করো, তাই বারবার আমাকে ভিডিওতে বলতে হয়। আচ্ছা চলো চলো বাইরের দেখে নিই, বাইরের মানে বারান্দার অ্যাকোরিয়ামগুলোতে কী কী মাছ রয়েছে।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, এখানেও ছোট সাইজের মলি রয়েছে, সব রকম মিক্স মলি। 3 প্যাকেট মতো মলি এসছে, বিভিন্ন রকম 3 প্যাকেট টোটাল মলি আছে। পাশে কালী পুজো হচ্ছে, একটু আওয়াজ হতে পারে, একটু তোমরা শুনে নাও। বন্ধুরা এই পাশটায় দেখতে পাচ্ছ কিছু মলি মাছের বাচ্চা উঠেছিল, সেগুলো আর কি এখানে রেখে দেওয়া রয়েছে। আচ্ছা, এরপরে নিচে চলে আসি বন্ধুরা। এই নিচে তোমার যেটা আমাদের অর্ডিনারি কার্প, কই কার্প যেটা দেখতে পাচ্ছ, আগের অল্প কটা ছিল, আজকেও কিছু নিয়ে এসেছি। এই সাইডটা সব মাছ তো আজকে ছাড়া হয়েছে, এই জন্য একটা সাইড এখনো একটু সেট হতে সময় নেবে। এই যে বন্ধুরা কই কার্প। আর মনস্টারের মধ্যে এইখানে বন্ধুরা অস্কার রয়েছে। যাদের অস্কার খুঁজছো কম দামের ভেতরেই রয়েছে, যাদের যাদের দরকার বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই অস্কার কিন্তু নিয়ে যেও। যথেষ্ট কম দামের ভেতরে অস্কার কিন্তু পেয়ে যাবে বন্ধুরা। টাইগার আছে আর কপার রয়েছে। এই বন্ধুরা বাইরে মোটামুটি এই মাছই আপাতত রয়েছে। আর এই সাইডটা আমাদের এর আগের ধরনই কিছু ফাইটার বেটা ফিশ কিছু ছিল। এই বন্ধুরা কোটোর ভেতরে normal long tail, crown tail, এগুলো নর্মাল এর মধ্যে। ফুল মুন যা ছিল আমাদের শেষ হয়ে গেছে, আপাতত ফুল মুন ফাইটার হবে না, লং টেল, ক্রাউন টেল। মোটামুটি বন্ধুরা ভেতর আর বাইরে মাছের স্টক আপাতত এই রইল। এরপরে আমরা আবার তোমাদের হচ্ছে আমাদের ভেতরে যে মাছগুলো রেখেছি, মানে চৌবাচ্চা, নাদা, থার্মোকলের পেটি, সেগুলো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা ভেতরে যে মাছ রাখা হয়েছিল দেখতে পাচ্ছ, এখানে নাদার মধ্যে রয়েছে সিমেন্টের যে বড় নাদা, এর ভেতরে আমরা রেখেছি প্রায় 250 পিস মতো কালার উইডো, আর তার সাথে কিছু কার্প মাছ রয়েছে। বাইরে যেগুলো ধরিনি এখানে রাখা হয়েছে। সব মাছে এখন খাবার দিয়েছি। এই উপরে দেখতে পাচ্ছ দানা ভাসছে, মাছগুলো খেতে আসছে আস্তে আস্তে। মূলত এখানে এখন 6 রকমের উইডো পাবা, টোটাল 6টা কালার এখানে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এরপরে বড় চৌবাচ্চায় দেখতে পাচ্ছ এখানে সোয়াঙ্কিল গোল্ড, নর্মাল ছোট সাইজের 10 টাকা পিছে যে গোল্ডফিশগুলো বিক্রি হয় সেই গোল্ডফিশগুলো, আর কিছু ফিডিং করানোর জন্য ছাঁট gold fish রয়েছে, ফিডিং গোল্ড, 3 রকমের গোল্ড এখানেও প্রায় 300-350 পিস মতো রয়েছে। আর এই ওয়াটার লিলি গাছটা এর আগে তোমাদেরকে বন্ধুরা দেখিয়েছিলাম, এই গাছটাতে দেখতে পাচ্ছ কুড়ি কিন্তু চলে এসছে। আমাদের ওয়াটার লিলি বা শাপলা যেটা আমরা বলি, এই গাছটা আমরা পুরনো যে টব ছিল সেটাকে চেঞ্জ করে নতুন করে প্রতিস্থাপন করে 4 লিটার বালতির মধ্যে লাগানো হয়েছিল। তারপরে এই পুজোর মধ্যে ফুলে কুড়ি এসছে, পুজোর মধ্যে আশা করি ফুলটা ফুটবে। ফুলটা ফুটলে তোমাদের সাথে শেয়ার করব। দেখতে খুব সুন্দর লাগে, দেখতে পাচ্ছ সব ছোটো ছোটো সাইজের gold fish এখানে চৌবাচ্চায় ভর্তি। আর এই পাশের যে ছোট চৌবাচ্চাটা এখানে রয়েছে তোমার কিছু গাপ্তি, ছোট গাপ্তি, যেটা ফিডিং হিসাবেও ব্যবহার করা যাবে, অনেকে আবার নিয়ে পোষেও, হালকা কালার আছে। এটা তোমার অ্যাকোয়ারিয়ামে তুলে রাখা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। চৌবাচ্চাটা তোমার অনেকটা ডিপ হওয়ার জন্য দেখতে পাচ্ছ প্রায় 3 ফুট হাইট রয়েছে নিচ থেকে। দুটো পাটে মাছগুলো, নিচের মাছগুলো খাবার দেওয়ার পর উঠতে একটু সময় নিচ্ছে, তো অনেক মাছই উঠে আসছে। বাইরের দিকের যে মাছগুলো দেখছো ওগুলো খালি হলে পরে আস্তে আস্তে এই ভেতরের মাছগুলো বাইরের দিকের অ্যাকোয়ারিয়ামে ছাড়া হবে। আর এখানে বন্ধুরা বাইরের দিকে যে মলি মাছগুলো দেখালাম তারই কিছু অবশিষ্ট বাকি যে মলিগুলো আনা হয়েছে এই দুটো পেটির মধ্যে আমরা ভাগ করে রেখেছি, দেখতে পাচ্ছ এখানে। আর কিছু বন্ধুরা এই পেটিটাতে রয়েছে, অলরেডি ছোটো ছোটো অনেকগুলো বাচ্চাও দিয়েছে। এই যে বন্ধুরা, এখানে বন্ধুরা যেহেতু মাছ অনেক বেশি আছে তাই স্পঞ্জ ফিল্টার উইডোর মধ্যে একটা স্পঞ্জ ফিল্টার বড় XY 380 দেওয়া রয়েছে। আর চৌবাচ্চাতে বন্ধুরা একটা জাস্ট এয়ার স্টোন, ওই লিচু বল যেগুলো এয়ার স্টোন বলা হয়, এই যে এই একটা দিয়ে রেখেছি, অক্সিজেন ঘাটতি যাতে না হয়। আর বন্ধুরা এই গাপ্তি মাছটা চলো আমাদের ভেতরে কিছু ছেড়েছি, তোমাদেরকে দেখাই এর রঙগুলো কেমন আছে। এখান থেকে তো বোঝা যাচ্ছে না, সকালে বুঝতে পারছো না, ভেতরেরটা চলো তোমাদের গিয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা যে গাপ্তিগুলো ওখানে দেখালাম তোমাদেরকে, চৌবাচ্চাতে বুঝতে পারছিলে না, এইটারই দেখো আমি অ্যাকোয়ারিয়ামে ছেড়ে রেখেছি। দেখো মোটামুটি কালার রয়েছে। এটা ফিডিং পারপাসও দেওয়া হচ্ছে, আবার অনেকে এমনি পোষার জন্য নিয়ে যায়। একদম কালারলেস নয়, গায়ে কিন্তু রং আছে ওটা। তাহলে বন্ধুরা দেখে নিলে মোটামুটি রঙিন মাছের স্টক যা যা ছিল তোমাদের সাথে শেয়ার করলাম।
বন্ধুরা আশা করি তোমরা যে যে মাছ বর্তমানে আমাদের এলো সেপ্টেম্বরের শেষে মহালয়ার দিন পুজোর আগে আমরা লাস্ট তুললাম, তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নিয়েছো। এবার আমার নিকটবর্তী যারা যারা মাছ নিয়ে যাও আমার থেকে, ভিডিও দেখার পর তোমরা যোগাযোগ করো। আর হ্যাঁ, কেঁচো তোমরা অনেকে বলছিলে, কেঁচো আমি নিয়ে এসেছিলাম, তবে আজকে আনার সাথে সাথেই তো বেশ অনেকটা বিক্রি হয়ে গেল। কেঁচো হয়তো পাবা না, যদি থাকে প্রথম দিকে যদি আসো তারা যেটুকু পাবা তোমাদেরকে আমি দিয়ে দিতে পারবো। তবে বেশি কেঁচো কিন্তু নেই, কেঁচোর প্রোডাকশানটা একটু কমে গিয়েছে। কেঁচো হচ্ছে গঙ্গার যেহেতু জল বেড়েছে বন্ধুরা, তোমরা অনেকেই জানো বর্ষাতে গঙ্গার জল অনেকটা বেড়ে গিয়েছে। যাদের কাছ থেকে কেঁচো নিয়ে ওরাই বললো যে কেঁচো বেশি পাওয়া যাচ্ছে না। কেঁচোটা মূলত গঙ্গার যে কাদা মাটি, পলি মাটি থেকে ওরা সংগ্রহ করে। তা গঙ্গার জল বেড়ে যাওয়ার জন্য এখন কেঁচোটা একটু কম আসছে। এই জন্য প্রথম দিকেই যারা মাছ আনার দিনকেই হয়তো চাহিদা থাকছে, যারা আমার থেকে রেগুলার নেয় তাদের ফোন করা থাকে, ওরা আনার সাথে সাথে আজকে সকালের দিকে ধরো নিয়ে আসছি, এখন সন্ধ্যেবেলা ভিডিও করছি, মোটামুটি অর্ধেকের ওপর কিছু কিন্তু আমার সেল হয়ে গিয়েছে। আর বন্ধুরা তোমাদের তাহলে মোটামুটি মাছ আমি দেখিয়ে দিলাম। এর পরবর্তীতে অন্য কি কি মাছ আসছে সেগুলো আপডেট পাবা। আর হ্যাঁ, তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে ইউটিউবের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্স তো ওপেন থাকছে, অবশ্যই কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাহলে পরবর্তী আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। এই ভিডিওটা আমরা তাহলে এখানেই শেষ করলাম। নমস্কার বন্ধুরা।